বীরের জাতি লড়েছে দেখো শাপলার ওই চত্বরে, জীবন দিয়েছে লড়াই করে শাপলার ওই প্রান্তরে। বীরের জাতি লড়েছে দেখো শাপলার ওই চত্বরে, জীবন দিয়েছে লড়াই করে শাপলার ওই প্রান্তরে। খালিদ তারিক উমরের মতো লড়েছে বজ্র গর্জনে, ভয় ধরিয়েছে বাংলাদেশের সব নাস্তিকের অন্তরে। খালিদ তারিক উমরের মতো লড়েছে বজ্র গর্জনে, ভয় ধরিয়েছে বাংলাদেশের সব নাস্তিকের অন্তরে। বীরের জাতি লড়েছে দেখো শাপলার ওই চত্বরে, জীবন দিয়েছে লড়াই করে শাপলার ওই প্রান্তরে। বীরের জাতি লড়েছে দেখো শাপলার ওই চত্বরে, জীবন দিয়েছে লড়াই করে শাপলার ওই প্রান্তরে। শাপলা যুদ্ধে পরাজিত নাস্তিক আজ পালিয়েছে ভয়ে, ওলামা জনতা ঠিকই আছে থাকবে তো নির্ভয়ে। 5 মে কালো রাতে যারা চালিয়েছিল গুলি, আজ তারা ভারতবাসী অত্যাচারী খুনি। শাপলা যুদ্ধে পরাজিত নাস্তিক আজ পালিয়েছে ভয়ে, ওলামা জনতা ঠিকই আছে থাকবে তো নির্ভয়ে। 5 মে কালো রাতে যারা চালিয়েছিল গুলি, আজ তারা ভারতবাসী অত্যাচারী খুনি। আমরা লড়েছি, আমরা লড়ব দীপ্ত কঠিন হুঙ্কারে, কাঁপন ধরিয়ে দেব মোরা সব ফ্যাসিস্টদের অন্তরে। আমরা লড়েছি, আমরা লড়ব দীপ্ত কঠিন হুঙ্কারে, কাঁপন ধরিয়ে দেব মোরা সব ফ্যাসিস্টদের অন্তরে। গুলি চালিয়েও দমাতে পারিনি শাপলার ওই প্রান্তরে। বীরের জাতি লড়েছে দেখো শাপলার ওই চত্বরে, জীবন দিয়েছে লড়াই করে শাপলার ওই প্রান্তরে। বীরের জাতি লড়েছে দেখো শাপলার ওই চত্বরে, জীবন দিয়েছে লড়াই করে শাপলার ওই প্রান্তরে। ওলামা জনতা মানে না পরাজয়, জানে না মাথা নোয়াতে, সদা অতন্দ্র প্রহরী ওরা দ্বীন ইসলামের হেফাজতে। ইসলাম নিয়ে কটূক্তি হলে তৈয়ার ওলামা জনতা, লুণ্ঠিত হতে দেব না মোরা বাংলাদেশের স্বাধীনতা। ওলামা জনতা মানে না পরাজয়, জানে না মাথা নোয়াতে, সদা অতন্দ্র প্রহরী ওরা দ্বীন ইসলামের হেফাজতে। ইসলাম নিয়ে কটূক্তি হলে তৈয়ার ওলামা জনতা, লুণ্ঠিত হতে দেব না মোরা বাংলাদেশের স্বাধীনতা। রক্ত দিয়েছি আরো দেব সবুজ শ্যামল প্রান্তরে, কাঁপন ধরিয়ে দেব মোরা সব জালিমের অন্তরে। রক্ত দিয়েছি আরো দেব সবুজ শ্যামল প্রান্তরে, কাঁপন ধরিয়ে দেব মোরা সব জালিমের অন্তরে। শহীদ করেও পারেনি দমাতে শাপলার ওই চত্বরে।
বীরের জাতি লড়েছে দেখো শাপলার ওই চত্বরে, জীবন দিয়েছে লড়াই করে শাপলার ওই প্রান্তরে। বীরের জাতি লড়েছে দেখো শাপলার ওই চত্বরে, জীবন দিয়েছে লড়াই করে শাপলার ওই প্রান্তরে। খালিদ তারিক ওমরের মতো লড়েছে বজ্র গর্জনে, ভয় ধরিয়েছে বাংলাদেশের সব নাস্তিকের অন্তরে। খালিদ তারিক ওমরের মতো লড়েছে বজ্র গর্জনে, ভয় ধরিয়েছে বাংলাদেশের সব নাস্তিকের অন্তরে। বীরের জাতি লো শাপলার ওই চত্বরে, জীবন দিয়েছে লড়াই করে শাপলার ওই প্রান্তরে। বীরের জাতি লড়েছে দেখো শাপলার ওই চত্বরে, জীবন দিয়েছে লড়াই করে শাপলার ওই প্রান্তরে। বীরের জাতি লড়েছে দেখো শাপলার ওই চত্বরে, জীবন দিয়েছে লড়াই করে শাপলার ওই প্রান্তরে।